নমস্কার বন্ধুরা, তাহলে কি জিতে গেছে আমেরিকা? কারণ রাশিয়ান তেলের ওপর এই নতুন নিষেধাজ্ঞা চাপানোর পর শুধু ভারত নয়, বরং চীনের কোম্পানিরাও এখন রাশিয়ার তেলের অর্ডারকে স্থগিত করে দিয়েছে। অন্যদিকে ট্রাম্প এবং পুতিনও একে অপরের বিরুদ্ধে ক্যামেরার সামনেই বয়ানবাজি করছেন। তাই লাইক সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ ভিডিওটি শেষ হতে হতে আপনারা একদম পরিষ্কার হয়ে যাবেন যে এই নিষেধাজ্ঞা ভারতকে ঠিক কিভাবে প্রভাবিত করবে। এবং সবচেয়ে বড় প্রশ্ন, তাহলে কি দীর্ঘ সময় পর ভারত এবার রাশিয়ার তেল কেনাকে সম্পূর্ণরূপে বন্ধ করতে চলেছে? 22 অক্টোবর 2025 ট্রাম্প প্রশাসন একটা বিশাল সিদ্ধান্ত নেয়। রাশিয়ার দুটো সবচেয়ে বড় তেলের কোম্পানি রসনেফট আর লুক অয়েলের ওপর নিষেধাজ্ঞা জারি করে দিয়েছে আমেরিকা। এই দুটো কোম্পানি মিলে প্রতিদিন 31 লক্ষ ব্যারেল তেলকে রপ্তানি করে থাকে, যেটা রাশিয়ার মোট তেল উৎপাদনের প্রায় অর্ধেক। 2022 সালে ইউক্রেন যুদ্ধ শুরুর পর সম্ভবত এটাই রাশিয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সবচেয়ে কড়া পদক্ষেপ। তবে জানেন কি, হওয়ার কথা ছিল কিন্তু অন্য কিছু। কথা ছিল ট্রাম্প আর পুতিন হাঙ্গেরির বুদাপেস্টে বসে শান্তি নিয়ে আলোচনা করবেন, কিন্তু সেটা হয়নি, কারণ রাশিয়া ট্রাম্পের কথা মতো যুদ্ধ থামাতে রাজি হয়নি। ট্রাম্প বলেছিলেন, পুতিনের সাথে আমার অনেক ভালো ভালো কথা হয়, কিন্তু ফলাফল সবসময় শূন্য। আর ঠিক তার পরদিনই এই নিষেধাজ্ঞার ঘোষণা। তবে এই নিষেধাজ্ঞায় শুধু এই দুইটি কোম্পানি নয়, বরং যেই যেই দেশ অথবা কোম্পানি এই দুই রাশিয়ান কোম্পানির থেকে তেল কিনবে, তারাও আমেরিকার এই নতুন নিষেধাজ্ঞার আওতায় চলে আসবে এবং এর ফলে তারা আমেরিকায় ব্যবসা অথবা আমেরিকান ব্যাংকিং সিস্টেমকে ব্যবহার করতে পারবে না। এবং 21শে নভেম্বর 2025 পর্যন্ত সব লেনদেনকে বন্ধ করার সময় দেওয়া হয়েছে। তাই বুঝতেই পারছেন যে ভারতের জন্য এটা কেন একটা বিশাল সমস্যা। ভারত রাশিয়ার থেকেই সবচেয়ে বেশি তেল কেনে। 2022 সালে ইউক্রেন সংঘাতের আগে ভারতের মোট তেল আমদানির মাত্র 2.1%ই আসতো রাশিয়ার থেকে, কিন্তু 2025 সাল আসতে আসতে সেটা বেড়ে দাঁড়িয়েছে 35 থেকে 36 শতাংশে। প্রতিদিন 16 থেকে 18 লাখ ব্যারেল রুশ তেল আসছে ভারতে এবং সস্তায় এই রাশিয়ান তেল কেনার ফলে ভারত সরকারও 2022 থেকে 24 পর্যন্ত প্রায় 1300 কোটি ডলারও বাঁচিয়েছে। ভারতের সবচেয়ে বড় রিফাইনারি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ প্রতিদিন 5 লাখ ব্যারেল রুশ তেল কিনে থাকে, যা ভারতের মোট রুশ তেল আমদানির প্রায় অর্ধেক। তবে সূত্র অনুসারে নিষেধাজ্ঞার পর রিলায়েন্স বলেছে যে তারা সরকারের নির্দেশ মানবে এবং রসনেফট থেকে তেল কেনাকে বন্ধ করে দেবে। Indian oil, Bharat petroleum, Hindustan petroleum সকলেই তাদের চুক্তিকে পর্যালোচনা করছে। নায়ারা এনার্জি, যেখানে রসনেফটের 49% শেয়ার রয়েছে, তারা আরও বড় ঝামেলায়। কিছু পশ্চিমী বিশেষজ্ঞরা বলছেন যে এর ফলে ভারতের রুশ তেলের প্রবাহ আগামী কয়েক মাসে প্রায় শূন্যের কাছাকাছি নেমে যেতে পারে। কিন্তু এইসবে এখনো অবধি ভারত সরকার আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা করেনি যে সরকার রুশ তেল আমদানিকে সম্পূর্ণ বন্ধ করবে কিনা। বরং পররাষ্ট্র মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বারংবার বলেছেন যে ভারত একতরফা নিষেধাজ্ঞায় বিশ্বাস করে না, নিজেদের নাগরিকদের জ্বালানি নিরাপত্তা দেওয়া সরকারের প্রথম দায়িত্ব। তিনি আরও যোগ করেছেন, জ্বালানি বাণিজ্যে দ্বৈত মানদণ্ড চলবে না, বিশেষ করে যখন ইউরোপীয় দেশগুলো এখনও রুশ জ্বালানি কিনছে। প্রধানমন্ত্রী মোদীও সাম্প্রতিক ট্রাম্পের দীপাবলির শুভেচ্ছার জবাব দিয়েছেন, কিন্তু রুশ তেল নিয়ে তিনিও কিছু বলেননি। অন্যদিকে নিষেধাজ্ঞার পরপরই চীনের চারটি সরকারি তেল কোম্পানি পেট্রোচায়না, সিনোপেক, CNOOC এবং ঝেনহুয়া অয়েল রুশ তেল কেনাকে সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে। তবে চীন পাইপলাইনের মাধ্যমেও রুশ তেল পায় প্রতিদিন প্রায় 8 লাখ ব্যারেল। এই পাইপলাইন সরবরাহে নিষেধাজ্ঞা কতটা প্রভাব ফেলবে সেটা এখনো পরিষ্কার নয়। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন এই নিষেধাজ্ঞার কঠোরভাবে সমালোচনা করেছে। তিনি বলেছেন, চীন সবসময় একতরফা নিষেধাজ্ঞার বিরোধিতা করে, যার কোনো আন্তর্জাতিক আইনি ভিত্তি নেই। তবে বিশেষজ্ঞরা বলছেন, নিষেধাজ্ঞার ভয়ে ভারত চীন কখনোই রুশ তেল ক্রয় করাকে সম্পূর্ণভাবে ছাড়বে না, কারণ কাগজে কলমে রুশ তেল কেনাকে বন্ধ দেখালেও পেছনে পেছনে চলে অন্য খেলা। কারণ ভারতের সরকারি রিফাইনারিগুলি তো সরাসরি রসনেফট অথবা লুক অয়েল থেকে তেল কেনেই না, বরং তারা ইউরোপ, দুবাই, সিঙ্গাপুরের বিভিন্ন ব্যবসায়ীদের থেকে বিভিন্ন টেন্ডারের মাধ্যমে এই তেলকে কেনে। এবং মজার ব্যাপার হলো, এই ব্যবসায়ীদের বেশিরভাগই ইউরোপীয়, আর তাদের ওপর আমেরিকার কোনো নিষেধাজ্ঞা নেই। ইউরোপীয় ইউনিয়নও তাদেরকে টার্গেট করে না। একজন ইন্ডাস্ট্রি ইনসাইডার বলেছেন, কিছু ব্যবসায়ী যদি সরেও যায়, মস্কো রাতারাতি দুবাই রেজিস্ট্রেশন দিয়ে নতুন ব্যবসায়ী অথবা সংস্থাকে তৈরি করতে পারে। আরেকজন এটাকে বলেছেন অর্ধ হৃদয়ের পদক্ষেপ, কারণ যারা আসল বাণিজ্য করছে তারাই নিষেধাজ্ঞার বাইরে রয়ে গেছে। অর্থাৎ রুশ তেল এখনো আসতে পারে, শুধু রুট পাল্টে যাবে। এছাড়া এতদিনের নিষেধাজ্ঞা এড়ানোর অনেক রাস্তাই তৈরি করে ফেলেছে রাশিয়া। যেমন রাশিয়া নিজেদের একটা বিশাল ছায়া নৌবহর তৈরি করে ফেলেছে, যেখানে প্রায় 940 থেকে 1400টা জাহাজ রয়েছে, যাদের মালিকানা অস্পষ্ট, কোনো বিমা নেই এবং সেই জাহাজগুলো জিপিএস বন্ধ করে সমুদ্রে চলাচল করে। এই জাহাজগুলো সমুদ্রে গিয়ে তেলকে এক জাহাজ থেকে অন্য জাহাজে স্থানান্তরিত করে দেয়, যার ফলে কোনো তেল কোথা থেকে আসছে সেটা বোঝা খুবই মুশকিল। এছাড়া জাহাজের মালিকানাকেও জটিল কোম্পানি স্ট্রাকচারের মাধ্যমে লুকিয়ে ফেলা হয়। রাশিয়ার জাহাজকে অন্য কোনো ছোট ছোট দেশের নামে রেজিস্ট্রেশন করা হয়। একটি জাহাজকে ব্ল্যাকলিস্ট করে দিলে সেই জাহাজকেই আবার অন্য কোনো দেশের নামে নতুন করে রেজিস্ট্রেশন করে ফেলা হয়। এবং এই ছায়া নৌবহর এখন বিশ্বের মোট তেল ট্যাঙ্কারের 17%। যদিও আমেরিকা জানুয়ারি 2025-এ 183টি জাহাজকে নিষিদ্ধ করেছিল, তবে মস্কো ক্রমাগতই নতুন জাহাজকে যোগ করছে। এমনকি সেই নিষিদ্ধ জাহাজগুলো এতদিনে নতুন কোনো দেশের নামে অলরেডি আবার রেজিস্ট্রেশন করাও হয়ে গেছে। গত এক বছরে কমপক্ষে 5টি ট্যাঙ্কার ইউরোপীয় জলে তেল লিক করেছে, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তবে ভারত চীনের জন্য এই ছায়া নৌবহর হলো রুশ তেল পাওয়ার গোপন রাস্তা, যেখানে আনুষ্ঠানিকভাবে নিষেধাজ্ঞা মেনে চলার ভান করা যায়। এছাড়া ভর্টেক্সা নামে একটা কার্গো ট্র্যাকিং কোম্পানি বলেছে, ভারত চীনের বাজারে রুশ তেল খুবই প্রয়োজনীয় এবং দামে প্রতিযোগিতামূলক হওয়ায় সম্পূর্ণভাবে ছাড়া অসম্ভব। ট্রাম্প যদিও 15ই অক্টোবর থেকে বলে যাচ্ছেন যে ভারত রুশ তেল কেনাকে বন্ধ করে দেবে, কিন্তু কেপলারের ডাটা দেখাচ্ছে অক্টোবরে উল্টো রাশিয়ান তেলের প্রবাহ বেড়েছে, প্রতিদিন 18 লাখ ব্যারেল, যা আগের মাসের চেয়ে 2.5 লাখ ব্যারেল বেশি। কেপলারের বিশ্লেষক সুমিত রিতোলিয়া বলেছেন, ট্রাম্পের বক্তব্য সম্ভবত বাণিজ্য আলোচনায় চাপ সৃষ্টির একটি কৌশল মাত্র, প্রকৃত নীতি পরিবর্তনের কোনো ইঙ্গিত নয়। এছাড়াও তেলের কোম্পানির সঙ্গে দীর্ঘকালীন চুক্তি করা হয়, তাই হঠাৎ করেই তেল কেনাকে থামানো সম্ভব নয়। ট্রাম্প নিজে সেটা স্বীকারও করেছেন, এটা একটা প্রক্রিয়া, আপনি হঠাৎ করে বন্ধ করতে পারবেন না। ভারতের রিলায়েন্সের মতো বড় রিফাইনারিগুলি দীর্ঘমেয়াদী চুক্তি করে, সেগুলো রাতারাতি বাতিল করা প্রায় অসম্ভব। নভেম্বর ডিসেম্বরের জন্য যেই কার্গোগুলি ইতিমধ্যেই বুক করা হয়ে গেছে সেগুলো আসবেই। এই সব কিছুই হচ্ছে ট্রাম্প পুতিন সামিট বাতিল হওয়ার ফলে। 16ই অক্টোবর যখন ট্রাম্প পুতিনের সাথে ফোনে কথা বলেন, তখন তিনি বলেছিলেন অত্যন্ত ফলপ্রসূ আলোচনা হয়েছে, 2 সপ্তাহের মধ্যেই বুদাপেস্টে দেখা হবে। কিন্তু 21 অক্টোবর যখন Secretary of State Marco Rubio রুশ পররাষ্ট্রমন্ত্রী স্যার্গেই লভরভের সঙ্গে প্রাথমিক আলোচনা করলেন, তখনই সব ভেস্তে যায়। ট্রাম্প চাচ্ছিলেন তাৎক্ষণিক যুদ্ধবিরতি, অর্থাৎ যে যুদ্ধক্ষেত্রে যেখানে আছে সেখানেই সে থেমে যাবে। কিন্তু রাশিয়া এই প্রস্তাব মানতে অস্বীকার করে। ল্যাভরভ বলেন, তাৎক্ষণিক যুদ্ধবিরতির অর্থ হলো ইউক্রেনের বেশিরভাগ অংশই নাৎসি শাসনের অধীনে থাকবে। মস্কো চাইছে শাসন পরিবর্তন আর সম্পূর্ণ দনবাস অঞ্চলকেই, যা পশ্চিম কখনোই মানবে না। এরপর 21শে অক্টোবর হোয়াইট হাউস ঘোষণা করে যে ট্রাম্প পুতিন বৈঠককে বাতিল করা হয়েছে। ট্রাম্প বলেন, আমি বৈঠক বাতিল করেছি কারণ মনে হলো না আমরা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছতে পারবো। তিনি অভিযোগ করেন, পুতিনের সাথে অনেক ভালো ভালো কথাবার্তা হয়, কিন্তু সেটি কোথাও পৌঁছয় না, ফলাফল শূন্য। আর তার ঠিক পরদিনই নিষেধাজ্ঞা ঘোষণা। তবে এই নিষেধাজ্ঞার বিষয়ে পুতিনকে প্রশ্ন করা হলে তিনি বলেন, এটা অবশ্যই রাশিয়ার ওপর চাপ প্রয়োগ করার একটি চেষ্টা, কিন্তু কোনো আত্মসম্মানবোধ সম্পন্ন দেশ অথবা মানুষ চাপের মুখে কোনো সিদ্ধান্ত নেয় না। তিনি দাবি করলেন, এই নিষেধাজ্ঞার রুশ অর্থনীতিতে খুব একটা বড় প্রভাব পড়বে না। পুতিনের এই দাবি নিয়ে যখন একজন সাংবাদিক আবার ট্রাম্পকে এই প্রশ্নটি করেন, তখন ট্রাম্প বলেন, তাই নাকি? আমি খুশি সে এমন মনে করে, ভালোই, আমি তোমাকে জানাবো 6 মাস পরে, ঠিক আছে, দেখা যাক, দেখা যাক কি হয়। অর্থাৎ ট্রাম্প মনে করছেন যে এই অর্থনৈতিক চাপ পুতিন সামলাতে পারবেন না। তবে আসল প্রশ্ন হলো, এই নিষেধাজ্ঞা কি সত্যিই কাজ করবে? সত্যি বলতে সম্পূর্ণ কার্যকারিতা নিয়ে সন্দেহে আছেন বিভিন্ন বিশেষজ্ঞরাই।
আপনাদের তো বললামই যে কিভাবে বিভিন্ন ভুয়ো ব্যবসায়ী, ছায়া নৌবহর, অর্থনৈতিক প্রয়োজন, চুক্তিগত বাধ্যবাধকতা এসব মিলে রুশ তেল ভারত চীনে পৌঁছানোর গোপন পথকে খোলা রাখবে। তবে সমস্যা তো অবশ্যই আসবে। অন্যদিকে ভারতও ইতিমধ্যেই আমাদের তেল সরবরাহের উৎসকে বৈচিত্র্যকরণ শুরু করেছে। মধ্যপ্রাচ্য, গায়ানা, ব্রাজিল, কানাডা থেকেও তেল আমদানি করা হচ্ছে। কিন্তু রুশ তেলের মতো সস্তা এবং রিফাইনারি উপযোগী বিকল্প খুঁজে পাওয়া যথেষ্ট কঠিন। আমেরিকার তেল হালকা, কম ডিজেল দেয়, ভারতের চাহিদার জন্য সেটি আদর্শ নয়। এছাড়া পরিবহন খরচও বেশি। মধ্যপ্রাচ্য সবচেয়ে ভালো বিকল্প হলেও সংঘাতের ফলে সেই তেল এখন ইউরোপে যাচ্ছে। চীনের কাছেও পাইপলাইন সরবরাহ, বড় রিফাইনারি ক্ষমতা, সরবরাহকারী বৈচিত্র্য রয়েছে। কিন্তু এই দুই দেশই সম্পূর্ণ রুশ তেল ছাড়তে পারবে না বলেই মনে করছেন বিশেষজ্ঞরা, অন্তত এক বছরের মধ্যে তো নয়। তবে আপনাদের এই বিষয়ে ঠিক কী মত সেটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।